চ্যানেল। প্রতিবারের মতন আজকেও চলে এসেছি তোমাদের সামনে। বন্ধুরা, অতি অবশ্যই আমার চ্যানেলটি দেখার আগে অতি অবশ্যই তোমরা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, কারণ তোমরাই যদি লাইক শেয়ার কমেন্ট করো তবে কিন্তু আমি ভালো ভালো অনুষ্ঠান তোমাদের কাছে নিয়ে আসতে পারবো। তো যারাই দেখছে তাদের কাছে একান্ত অনুরোধ, আজ একটা টপিক নিয়ে এসেছি যে ভারত যেভাবে জিতে গেল, মানে জয়যুক্ত হলো, সেই জয়যুক্তর কিছু অংশ নিয়ে তোমাদের কাছে এসেছি। তো সেইটা দেখাবার আগেই তোমাদের কাছে অনুরোধ, তোমরা যারা যারা দেখছো অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে তোমাদের সহযোগিতা, এবং যে বেল আইকনটা বাজাবে যাতে আমার যে অনুষ্ঠান তোমাদের কাছে পৌঁছে যায়। তো অতি অবশ্যই বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো। চলো তাহলে যাওয়া যাক। ভারত জয়যুক্ত হলো বিশ্বকাপে। কপিল দেব নিয়ে এসেছিল, তারপরে নিয়ে এসেছিল আমাদের সৌরভ গাঙ্গুলি, এবং তারপরেই উঠেছিল ধোনি, এবং তারপরেই চলে এলো রোহিতের হাতে বিশ্বকাপ। হ্যাঁ বন্ধু, বিশ্বকাপে রোহিত এর একটা অবদান, যার অবদানের সাহায্যে আমরা খেলার একটা বিশাল জায়গায় পৌঁছেছি। বিশ্ব ওয়ার্ল্ড কাপে, ওয়ার্ল্ডে আমাদের একটা জায়গা বিশাল হয়ে গেছে যে আমরা বিশ্বকাপ জিতেছি। তো বিশ্বকাপের সবচেয়ে বড় একটা বড় দিক বলছি, রাহুল দ্রাবিড় যে কোচ, তার এটাই হয়তো শেষ এ ছিল। তো তার মনের ইচ্ছা ছিল যে যেই করে হোক আমাদের আমাদের কিন্তু একটা জায়গা আমার তৈরি করে যেতে হবে। সে তাই মরিয়া চেষ্টায় ছিল রোহিত, এবং আমাদের পুরো টিমটা নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল যে যেই করে হোক এই বিশ্বকাপে একটা জয়ের জায়গা তৈরি করতেই হবে। হ্যাঁ বন্ধুরা, সবাই মিলে কপিল থেকে পড়েছিল, কিন্তু তার জায়গায় সেই জায়গায় থেকে ঝাঁপিয়ে পড়ে এসে এই পুরো টিম, তাদের সবাই বুমেরাং, রোহিত এবং তার সঙ্গে যা ছিল সূর্য, আমাদের কোহেল কোহলি, বিরাট কোহলি এবং পুরো টিমের সহযোগিতায় আজ আমরা বিশ্বকাপে পেয়েছি। বিশ্বকাপের এই জায়গায় আসতে আমাদের অনেক কিছুই হতে হয়েছে, কেন অস্ট্রেলিয়া এর আগে আমাদের বীভৎসভাবে হেরিয়েছিল। তো সেই দুঃখটা সবার কাছে আমাদের মধ্যে ছিল। তো সেই দুঃখের একটা অবসান ঘটেছে আজ। বিশাল একটা জায়গায় আমরা কিন্তু যেতে পেরেছি, এবং সেটা রোহিত করে দেখেছিল এবং কোচ রাহুল দ্রাবিড়, হ্যাঁ রাহুল দ্রাবিড় করে দেখিয়েছে। রাহুল দ্রাবিড়ের এইটা কিন্তু আমরা ভুলতে পারবো না। এবং রাহুল দ্রাবিড়ের যেই দাবিটা পুরো টিম কিন্তু মেনে নিয়েছিল, পুরো টিম ঝাঁপিয়ে পড়েছিল এবং শেষ মুহূর্ত যে অবস্থায় আমরা ভারত পৌঁছেছিলাম, হয়তো মনে হচ্ছিল যে হেরেই যাবে, কিন্তু টিমটা হয়তো হেরেই যাবে। সেই জায়গা থেকে ভারতীয় বোলার বুমরা এবং অন্যান্য সেসব সূর্য এবং সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছিল যে টিম আমাদের জিততেই হবে। মারাত্মক জায়গা থেকে আমরা জিতে ফেলেছি, জিতেছি এবং পুরো আনন্দ ভারতবাসী তা উল্লাসিত। এর একটাই কারণ এই জিত। সত্যি ভারত জয় হিন্দ। ভারতের এই জয়কে না ভোলা যাবে না কোনো মতেই, কিন্তু এই জয় কিন্তু ভোলা যায় না। তোমাদের কি মত? আমার তো মত এই জয় একটা বিশাল জায়গা নিয়ে নিল ভারত। ভারতের এই জায়গা, ভারতের এই জয় বিশাল জয়।
I C C Men's T twenty Cricket World Cup champion.
नीले आसमाने के तले।
তোমরা দেখলে ভারত জয়লাভ করলো। ভারতের এই জয় আনন্দে আমরা সবাই শরিক। আমাদের জয় হিন্দ, জয় ভারত।